আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। প্রথমে আমি তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি এগুলোকে নেড়ে চেড়ে এখানে একটু পানি দিয়ে দিব, তারপর কষিয়ে নিব। তারপর আমি আবার একটু পানি দিয়ে দিব। এখন আমি ঢেকে দিলাম, আবার নেড়ে চেড়ে দিলাম। এখন আমি আলু দিয়ে দিলাম, আবার দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি বেগুনগুলো আগে কেটে ধুয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিলাম, আবারও নাড়াচাড়া করে দিলাম। এখন আমি আবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এগুলো সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে আমি আগে থেকে একটু ভেজে রেখেছিলাম। এখন আমি আবার নাড়াচাড়া দিচ্ছি, ঢাকনা উঠিয়ে আবার ঢেকে দিলাম। এই তো আমার মাছ রান্নাটা হয়ে এসেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।